গতকালকে বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে একটি ভিডিও করেছিলাম, যেখানে দেখিয়েছি যে যাদের এই বিএমইটি স্মার্ট কার্ডটি হারিয়ে গিয়েছে অথবা আপনাদের কাছে নাই অথবা আপনার পাসপোর্টের উপর বা আপনার নামে বিএমইটি স্মার্ট কার্ড আছে কিনা সেটা আপনারা কিভাবে দেখবেন বা মোবাইলে কিভাবে তুলবেন সেই বিষয়ে ছোট্ট একটি ভিডিও দিয়েছিলাম। যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। তো সেই ভিডিওর ভিতরে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই এই কার্ডটির মেয়াদ কতদিন এবং এটার দ্বারা কি কি উপকার বা না থাকলে আমি কি করতে পারি বা এটার মেয়াদ কতদিন, সব কিছু বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আমাদের অন্য প্রবাসী ভাইরা জেনে উপকৃত হতে পারে। প্রথম প্রশ্ন হলো যে ভাই এই বিএমইটি স্মার্ট কার্ডের মেয়াদ কতদিন? তো দেখুন, এই বিএমইটি স্মার্ট কার্ডের কোনো মেয়াদ হয় না। মনে করেন আপনি ওমানে গেছেন, সৌদি গেছেন, বিশ্বের যে কোনো দেশে যান না কেন, আপনি যখন যাবেন তখন বাংলাদেশের ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ডের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনার পাসপোর্টের উপরে এরকম একটি বিএমইটি স্মার্ট কার্ড দিবে। বাট কথা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এসে এরকম কিন্তু দিবে না, এটা কিন্তু অনেকটা হার্ড কপি আমরা যারা আগে প্রবাসে এসেছি আমরা পেয়েছি। তবে দুই হাজার বাইশ সালের পর থেকে কিন্তু আর এরকম কোনো কার্ড দেয় না, সেটা এরকম সফটওয়্যার আকারে প্রিন্ট কপি দেয়। আপনারা একটু আমার স্ক্রিনের দিকে খেয়াল করলে দেখতে পারবেন। সেটাকে আপনারা প্রিন্ট আউট করে লেমিটিং করে রাখলেই হবে, জাস্ট কিউআর কোডের মাধ্যমে আপনাকে ভেরিফাই করবে, এতটুকুই, কিন্তু এরকম কোনো দেওয়া হয় না। তো এটার মেয়াদ হচ্ছে আপনি যখন যে কোনো নতুন বিষয়ে বিদেশে যাচ্ছেন, যাওয়ার ফলে আপনি যত বছর ওই দেশে থাকবেন তত বছর পর্যন্ত এটার ভ্যালু। যখন আবার একবারে ক্যান্সেলে চলে আসবেন, ক্যান্সেলে চলে এসে তারপরে ওই পুরান বিএমইটি স্মার্ট কার্ডের আর কোনো ভ্যালু নেই, সেটা কিন্তু বাদ। পরবর্তীতে আবার নতুন করে যখন আপনি অন্য দেশে যাবেন তখন আবার নতুন করে আপনাকে বিএমইটি স্মার্ট কার্ডটি দিবে। তাহলে মনে রাখবেন, যখন আপনি নতুন বিষয় বিদেশ গেছেন এবং যত বছর ওখানে থাকেন ক্যান্সেলে না আসা পর্যন্ত আপনার এই বিএমইটি স্মার্ট কার্ডটির মেয়াদ থাকবে। এখন এটার উপকারিতা কি কি? দেখুন, এটার উপকারিতা অসংখ্য উপকারিতা, আপনাকে এক এক করে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এক কথায় বলতে গেলে আপনার এটা হচ্ছে মানে বাংলাদেশের সব ধরনের সুযোগ সুবিধা নেওয়ার জন্য, বিশেষ করে প্রবাসী রিলেটেড যত সুযোগ সুবিধা আছে সব কিছু নেওয়ার জন্য আপনার এই বিএমইটি কার্ড প্রযোজ্য। যদি এটা না থাকে অনেক ক্ষেত্রে অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় না। তারপরে কথা হচ্ছে যে ভাই আমার এখন এই বিএমইটি স্মার্ট কার্ডটি নাই, তাহলে আমি এখন কি করব বা কোথায় থেকে বানাবো? দেখুন, আপনার যেহেতু বিএমইটি স্মার্ট কার্ডটি নাই বা যারা অনেক আগে বিদেশে গেছে অনেক আগে, তাদের কিন্তু এগুলা নাই। এখন সেক্ষেত্রে তারা কি করবেন? হ্যাঁ, এখানে আপনাদের জন্য কথা আছে, এখন আপনাদের বিএমইটি স্মার্ট কার্ড হবে না, এখন হবে প্রবাসী কল্যাণ কার্ড। এখন এই প্রবাসী কল্যাণ কার্ড আপনারা যে কোনো দূতাবাস থেকে আপনারা করে নিতে পারবেন বা বাংলাদেশে এসেও আপনারা করে নিতে পারবেন। সেক্ষেত্রে বিএমইটি স্মার্ট কার্ডটা অনেক সময় করানো হয় বা অনেক সময় করানো হয় না, যেহেতু এটা নতুন অবস্থায় যাওয়ার ক্ষেত্রে করানো হয়। বাট প্রবাসী কল্যাণ কার্ডটা সেটা যে কোনো অবস্থাতে আপনারা করতে পারবেন। যেই দেশে আছেন ওই দেশের দূতাবাসের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে করে দিবে, বা যা যারা সৌদি আরব আছে বিভিন্ন কনসুলেট সেবা আছে সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছেন। প্লিজ শেয়ার করে দিবেন অন্য যে বাইরে যেন যেন উপকৃত হতে পারে।